Hello and welcome to my channel. তো আজকে আমরা ৫ই ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয় ৫ই ডিসেম্বর। এবছরের থিম হলো caring for soils, measure, monitor, manage. Next number 2, নামিবিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন Netumbo Nandi Ndaitwah. Next number 3, Alter Alter প্রদর্শনীর জন্য টার্নার প্রাইজ 2024 জিতলেন ভারতীয় বংশোদ্ভূত স্কটিশ শিল্পী Jasleen Kaur. Next number 4, 9th International Conference on Waste to Worth এর আয়োজন করল Confederation of Indian Industry. Next number 5, Jammu কাশ্মীরের ডাল হ্রদে এশিয়ার প্রথম শিকারা রাইড সার্ভিস চালু করল উবার। নেক্সট নাম্বার 6, 2025 সালে প্রথম blind women's T20 World Cup host করবে Bharat. Next number 7, 20th Asian Women's Handball Championship 2024 শুরু হয়েছে নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার 8, সম্প্রতি 83 বছর বয়সে মারা গেলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন cricketer Ian Redpath. Next number 9, India International Trade Fair 2024-এ সোনার মেডেল জিতল Bihar pavilion. Next number 10, 63rd Indian Society of Aerospace Medicine conference অনুষ্ঠিত হবে বেঙ্গালুরুতে। তো এই ছিল ৫ই ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।